হ্যালো বন্ধুরা, সেলাইয়ের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করলাম। আজকে দেখাবো কনি হাতা বা অনেকে এটাকে গ্লাস হাতাও বলে থাকে। এটার কাটিংটাও বলে দেব, খুব সহজভাবে বলে দিচ্ছি। গ্লাস হাতা বা কনি হাতার জন্য তিনটা নাপ লাগে, হাতার লম্বা, হাতার মুহুরি আর আর্ম হোলের নাপ। এই তিনটা নাপ হলেই হাতার কাটিং হয়ে যায়। এটা যেহেতু আমরা 16 ইঞ্চি আর্ম হোল রাখবো, তার জন্য আমরা কাপড়টা টোটাল লম্বাটা লাগবে 20 ইঞ্চি, কারণ ওই সাইডে 2 ইঞ্চি আর এই সাইডে আমাদের 2 ইঞ্চি কাপড় এক্সট্রা রাখতে হয়। আর হাতাটার লম্বা হবে 10.5 ইঞ্চি, তার জন্য আমরা এই সাইডে আধা ইঞ্চি কাপড় রেখেছি সেলাইয়ের জন্য লাইলিনটা সহ, আর এই সাইডে আমরা রেখেছি আধা ইঞ্চি থেকে একটু বেশি। তো টোটাল কাপড়টা এখানে লম্বাটা আছে 12 ইঞ্চি। এখন আমি কাপড়টা এই সাইডে এই 2 ইঞ্চি 2 ইঞ্চি যে কাপড়ের টুকরাগুলি রেখেছিলাম এগুলি জয়েন করে তোমাদের আমি কাটিংটা দেখিয়ে দিচ্ছি। আমি সাইডের কাপড়গুলি জয়েন করে নিয়েছি। দেখো, এই সাইডে একটা কাপড়, এই সাইডে একটা কাপড়, আর হাতার পেছনের দিকে লাইলিনটাও জয়েন করে নিয়েছি। এখন আমাদের হাতাগুলি কি করে আমরা রেখে কাটবো একসাথে এটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথম হাতাটা আমি উল্টো করে রেখেছি, উল্টো সাইডটা উপরের দিকে হবে আর সামনের দিকটা নিচের দিকে হবে। এই হাতাটা রেখেছি, উল্টো দিকটা হবে নিচের দিকে আর সামনের দিকটা হবে উপরের দিকে, মানে দুটোটা হাতার উল্টো দিক মাঝখানে হবে। এভাবে আমি কাপড়টা রেখেছি হাতার। এখন হাতাটা আমি কাটিং করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে ফোল্ড করে নিলাম সুন্দর করে, যাতে কুচ না ধরে এরকম করে হাতাটা আমাদের রাখতে হবে। সুন্দর করে ভালো করে গুছিয়ে আমরা রেখে দিলাম। এখন আমাদের টোটাল হাতার লম্বাটা হবে 10.5 ইঞ্চি, আর এখানে সেলাইয়ের জন্য 11 ইঞ্চি, মানে 10.5 থেকে 11, আধা ইঞ্চি, আধা ইঞ্চি থেকে অল্প একটু বেশি রাখবো, 2 সুতার মতো আমি বেশি রাখলাম। আর এদিকে মুহুরির নাপটা হবে 5 ইঞ্চি, 10-এর অর্ধেক 5 ইঞ্চি, আর 2 ইঞ্চি এক্সট্রা রাখলাম। এখন এখানে আমাদের টোটাল হাতার লম্বাটা হবে 10 ইঞ্চি, 10.5 ইঞ্চি থেকে সেলাইয়ের জন্য আমরা আধা ইঞ্চি বেশি রেখেছিলাম, আধা ইঞ্চি থেকে অল্প একটু বেশি রেখেছিলাম, ওই নাপটা আমরা ধরবো না। মেইন যে লম্বা নাপটা ছিল 10.5 ইঞ্চি, তাহলে 10.5 ইঞ্চি থেকে 2 ইঞ্চি এই সাইডে কম ধরবো, তাহলে এখানে আসছে 8.5 ইঞ্চি।
এখান থেকে আমরা 8.5 ইঞ্চি একটা দাগ দিয়ে নিলাম। এই দাগটা দিলাম আমরা আর্ম হোলের নাপটা বার করার জন্যে। এখান থেকে আমরা আর্ম হোলটা 8 ইঞ্চিতে দাগ দিলাম, কারণ 16-র অর্ধেক 8, তাহলে এখানে 8 ইঞ্চিতে আমরা দাগটা দিয়ে নিলাম। এখন আমরা সোজা করে স্কেল দিয়ে দাগ দিয়ে নিচ্ছি। এখানে আরেকটু আছে, এটা হলো আমাদের একটু গোলাই করে কাটতে হবে উপরের সাইডটা, এই সাইডটা গোলাই করে এরকম করে কাটবো। এই দাগটা থেকে একটু বেশি করে কাপড় রাখবো। তাহলে কেটে নিচ্ছি, একটু গোল শেপ দিয়ে কাটছি। বাস, এখন হাতার মুহুরিটা ছিল 5 ইঞ্চি, এক্সট্রা আরও 2 ইঞ্চি নিয়েছি, 7 ইঞ্চি। এখান থেকে এখানে আমরা দাগ দিয়ে নিলাম। হাতার মুহুরিটার কাপড়টা একটু বেশি করেই রাখলাম, পরে আমরা যখন দরকার হবে না এক্সট্রা কাপড়টা পরে আমরা কাটতে পারবো। এখন আরেকটা কাজ বাকি আছে, এটা হলো তোমরা ভালো করে লক্ষ্য করে দেখো। এখন আমি হাতাটা খুলে নিলাম। খুলে নিয়ে এটা হবে আমাদের হাতার পেছনের দিকটা, কাঁধের পেছনের দিকটা হবে, আর দুটোটা হাতার সামনের দিকটা এদিকে হবে। এদিকে আমরা একটু তালপাট কেটে নিচ্ছি। এটা না কাটলে এখানে অনেক সময় ব্লাউজের হাতাতে এক্সট্রা কাপড় জমে থাকে, এটা আমাদের অল্প করে কেটে ফেলে দিতে হয়। এটা আমরা অল্প করে কেটে ফেলে দিচ্ছি। কোনি হাতাই বলো, গ্লাস হাতা বলো, ছোট হাতা বলো, যে হাতাই বলো, এই হাতাতে অল্প করে এখান থেকে আমরা আমাদের কেটে ফেলে দিতে হয়, তাহলে ফিনিশিংটা দেখতে খুব ভালো হয়। সেলাই করার পর যখন আমরা হাতাটা লাগাবো, দেখো আমাদের হাতা কাটা কমপ্লিট হয়ে গেছে। যদি তোমাদের আমার চ্যানেল ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব এখনও করোনি তাদেরকে আমার অনুরোধ রইল সাবস্ক্রাইব করার জন্য।